তো গাইজ দেখেন, বর্তমানে আমি একটি ভিডিও করতে চলে আসছি ঢাকা শহরে। এখন আর কি দেখানোর চেষ্টা করব যে আসলে কিভাবে ভিডিও করি। আর বিশেষ করে যারা ব্যবসা করবেন অবশ্যই বলবো এই ভিডিওটি মনোযোগ দিয়ে দেখতে থাকুন কিভাবে ভিডিওটা করতেছে। ওকে, তো এখন আমি সব কিছু দেখানোর চেষ্টা করব স্টেপ বাই স্টেপ। তো আপনারা দেখতে থাকুন। দেখেন আমার সামনে অনেকগুলো দোকান রয়েছে, একটি শাকসবজির দোকানও রয়েছে, সেগুলো দেখতে থাকুন। দেখেন ওখানে একজন বড় বিক্রি করতেছে, তো সে ফুটপাতে আর কি ব্যবসা করে, এটা আপনারা দেখতে পাচ্ছেন। ঠিক আছে, আরও দেখানোর চেষ্টা করবো। আমার সামনে অনেকগুলো দোকান আছে। আর এখানে দেখেন একটি শাকসবজির দোকান, ঢাকা শহরে রাত্রেবেলা কেনে একটা মহিলা কিনতেছে আর কি। তো আরও দেখানোর চেষ্টা করবো আর কি, দেখতে থাকুন কোন কোন ধরনের ব্যবসা করা যায়। আরও অনেক ভাইরা আছে এই ধরনের ব্যবসা করতে চান আর কি, সেগুলো করতে পারবেন আর কি।
চল্লিশ, একদম চল্লিশ।